না, ভারতীয় পণ্য কিনবো না।
ভারতীয় পণ্য বয়কটের ভারতীয় পণ্য বয়কট চলতেছে আগ্রাসনের বিরুদ্ধে কিছু রাজনৈতিক দল।
হুম হুম
আপনি মার্কেটে আসছেন, আপনি কি দেশি পণ্য কিনবেন না ভারতীয় পণ্য?
আমি দেশি কিনবো। না, দেশি কিনবো।
কেন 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 কেন?
দেশের মানুষ দেশি কিনবো, ভারতীয়টা কেন কিনবো?
আমরা তো বাংলাদেশ, আমরা তো বাংলাদেশেরটাই কিনবো।
দেশি মানুষ দেশীয়টা কিনবো।
একটু আগে তো বললেন যে ভারতীয় কিনবেন,
না না, মানে ভালো লাগলে সেটা চিন্তা করবে আর কি, কিনবো যেরকম না।
না কি কিনবো বলি না, বলছি যে দেখি চিন্তা করব, বলছি যে দেখি কি করা যায় সেটা বলছি।
না, বা আমরা কম্পেয়ার করবো যেটা ভালো সেটাকে, তবে দেশিটাই প্রেফারে থাকবে সবসময়, দেশিটাই কিনি, চেষ্টা করি দেশিটাই কিনতে, চেষ্টা করব।
মানে ভারতীয় না কেনার চেষ্টা করবেন। বাজারে থ্রি পিসের দাম কেমন, বা আপনারা যেসব শাড়ি কিনলেন,
আগের চেয়ে অনেক বেশি, সব কিছুতে দুই তিনশো টাকা বেশি গত বছর চেয়ে।
একটা না একটা দাম বলেন যে শাড়ি কিনছেন, শাড়ি কিনছেন, এই শাড়ি
হ্যাঁ হ্যাঁ, যেই শাড়িগুলো হচ্ছে আমরা গত বছর হচ্ছে কি বলে পনেরো ষোলোশো কিনছি, ওগুলো এবার আঠারোশো দুই হাজার এরকমের মধ্যে আর কি কেনা লাগছে এবার।
দাম বেশি।
হ্যাঁ, দুই তিনশো টাকা বেশি সব কিছুতেই চিপ।
আপা কি কিনলেন?
এই যে জামা থ্রি পিস কিনছি, লোন, পাকিস্তানি লোন,
কোন দেশি? বাংলা।
ইন্ডিয়ান কি
ইন্ডিয়ান কিনি, পাকিস্তানি লোন কিনছি।
এই যে জামা কিনলাম, বেডশিট কিনলাম, পাকিস্তানি লোন।
বাংলাদেশ পাকিস্তানি? আপনি জানেন যে বাজারে আমরা বাংলাদেশে পলিটিক্যালি ভারতীয় পণ্য বয়কটের একটা আন্দোলন চলছে, আপনি কি আজকে ভারতীয় কোনো পণ্য কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, না আমিও চেষ্টা করছি না কিনে যাতে পারা যায় সে চেষ্টা করছি। আমরা তেল অ্যাভয়েড করেছি, আগে আমি প্যারাশুট ইউজ করছিলাম, এখন অন্য দেশি ব্র্যান্ডে চলে যাচ্ছি, এরকম আর কি।
আর জামার ক্ষেত্রে, থ্রি পিসের ক্ষেত্রে
থ্রি পিসের ক্ষেত্রে আমি দেশিটা বেশি করছি, তারপর পাকিস্তানিটা ইন্ডিয়ানটা এবার একটু চেষ্টা করছি, সবাই যখন করছে আমরাও চেষ্টা করছি আর কি।
নারীরা এবং মেয়েরা সাধারণত ইন্ডিয়ান থ্রি পিসটি এবং শাড়িটা বেশি পছন্দ করে, সেই ক্ষেত্রে এই ঈদে পণ্য বয়কটে ডাকে নারীরা এবং মেয়েরা আপনার, সেটা কি বয়কট শুনবে কথা?
এটা যার যার ব্যক্তিগত, এটা তো ওটাকে বলতে পারে, এটা মন থেকে যার ইচ্ছা সে করতে পারে, এটা এটা তো আমি একজনকে বলে করে দেবো, এটা যার যার আমার মনে হয় একটু করা উচিত, তাহলে একটু সচেতন হবে, বুঝবে আর কি।
আপনি আপনি কি কিনেছেন?
আমি ড্রেস কিনেছি,
ড্রেসের দাম কেমন?
আছে মোটামুটি একদম ওই তো দামাদামি করে যে যেভাবে নিতে পারে, সবার কাছে একরকম এরকম আর কি, ফিক্সড না।
আপনি তো অন্যান্য বছরও বাজার করেন, এই বছর বাজারে জিনিসপত্রের দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ, এবার অবশ্যই হাতের নাগালে বাহিরেই তো এটা, সব কিছুই মানে যে সব কিছুর দামই, মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য যে কোনো জিনিসই বলেন না কেন, সব কিছুর জিনিসই, ড্রেস বলেন, সব কিছুর দামই হাতের নাগালের বাহিরেই এরকম।
কেমন একটু যদি বলেন। না, ইন্ডিয়ান পণ্য বয়কট এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন নারী হিসাবে? মানে এটা কি ঠিক কিনা, এই আন্দোলনটা হচ্ছে যে এটা সঠিক কিনা, সঠিক আন্দোলন কিনা?
আমার তো মনে হয় সঠিক, মানে যে তাদের যে কর্মকাণ্ড এতে অবশ্যই সঠিক, তারপরেও একদম তো অ্যাভয়েড করা মনে হয় যায় না।
ইন্ডিয়ান গরু গোস্ত, পেঁয়াজ এগুলো কি বয়কট করতে পারবেন?
ইন্ডিয়ান পেস আমি কখনোই খাইনি, কখনোই খাইনি।
রসুন?
রসুন মাঝে মাঝে, কিন্তু পেস্ট আমি কখনো খাওয়া না। রসুনটা হয়তো
যদি শোনেন গরু গোস্ত আটশোর জায়গায় পাঁচশো টাকা ইন্ডিয়ান বিক্রি করছে, তখন কি করবেন?
না, ইন্ডিয়ান গরু গোস্ত খাবো না। গরু গোস্ত না খেয়ে থাকতে পারি না, তবে দেশিটাই খাই, মানে কম।
কোনো দাওয়াতে গেছেন, যখন শুনছেন এই বাড়িতে ইন্ডিয়ান গরু গোস্ত রান্না করছে, তখন কি করবেন?
না, দাওয়াতে সেভাবে রান্না করলে এখন কি করব? দাওয়াতে গেলে যদি তারা রান্না করে সামনে দেয়,
আর যদি বলে এটা ইন্ডিয়ান গরু,
ইন্ডিয়ান গরু তো খাই না ভাই।
মানে ইন্ডিয়ান একটা বিক্রি হলে দেশে দশটা বিক্রি হয়। হ্যাঁ, এখন
গরু গোস্ত যদি বলে পাঁচশো টাকা কেজি দর আপনাকে দেবে ইন্ডিয়ান, তখন কি করবেন?
না না, আমাদের দেশে যেটা হয় সেটাই।
আটশোর জায়গায় পাঁচশো টাকা গরু গোস্ত ইন্ডিয়ান যদি দেয়, তখন কি করবেন? যাবেন সেখানে ক্রয় করতে?
না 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 না, দরকার কি? ইন আমাদের বাংলাদেশি কোয়ালিটি এখন অনেক বেস্ট, ইন্ডিয়ার চাইতেও খুব ভালো মানের কাপড় পাওয়া যায় এখন আমাদের বাংলাদেশে। খুব ভালো জর্জেট সুতি ভালো কোয়ালিটির মাল হয় আমাদের এখানে। আর আমার এখানে সব এই যে দেশের ভিতরে কাজ করা ভাঁজ করা যেটা নেবেন এক হাজার, এটা হাজারের বাজার, সব দেশি।
কি জানি পুরো বার্তা বলে, এটা কি বাংলাদেশি? মেড ইন কামরাঙ্গীর চর?
না না, ম্যাট ইসলামপুর, ইসলামপুর আছে, আমাদের চাঁদনি চকে আছে।
কোথায়? ইসলামপুর।
আমাদের এখানে এখন খুব ভালো ভালো হোলসেল হয় উপরে, এখানেই বানানো হয়।
এখানে মালটা, এখানে মালটা আপনি ই করেন।
ফ্যাক্টরি আছে, বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি আছে।
ইন্ডিয়ান কোনো পণ্য আছে আপনার কাছে? থ্রি পিস কাস্টমার কি চায়?
না না, আমাদের সব লোকাল, আমাদের সব দেশ।
কাস্টমার
কাস্টমার দেশের ভিতরে এখন সন্তুষ্ট, এখন দেশের মালের উপরে কাস্টমার সন্তুষ্ট।
হুম ইন্ডিয়ান পণ্য বয়কট চলতেছে আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশে, এটা আপনি জানেন?
হ্যাঁ, কিছুটা জানি।
ইন্ডিয়ান পণ্য কাস্টমার কি ধরনের প্রভাব পড়ছে এই মার্কেটে?
না না, আমাদের কোনো প্রভাব নেই, আমাদের ভালো।
মানে ইন্ডিয়ান প্রোডাক্ট কম কিনতেছে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কম, অনেক কম। এখন দেশি অনেক মানে আগায় আছে।